নজর রাখব পরবর্তী সংবাদে রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে সফল আর তার তিন বছর পূর্তি উপলক্ষে আটটাউন বটতলী বিধানসভায় প্রাণপ্রিয় বিধায়ক অধ্যাপক ড মানিক সাহা মহোদয়কে গৌরীয় অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়েছে আটটাউন বটতলী মন্ডল যুব মোর্চার পক্ষ থেকে বৃহস্পতিবার আইজিএম হাসপাতালের সামনে পথ চলতি জনগণকে ঠান্ডা পানীয় প্রদান করা হয়েছে আটটাউন বটতলী মন্ডল যুব মোর্চার সভাপতি পদ্মনাভ সাহা তিনি জানিয়েছেন আজকের এই বিষয় নিয়ে কি বলছেন তিনি শুনুন আজকে আমাদের আট বিধানসভা জনপ্রিয় বিধায়ক এবং এই রাজ্যের সকলের প্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক শাহজিব যে মুখ্যমন্ত্রীদের সফল তিন বছর পূর্তি উপলক্ষে আমরা সর্বপ্রথম আট টাউন বর্দলী যুব মোর্চার পক্ষ থেকে এবং আট নাম টাউন মন্ডলীর পক্ষ থেকেও আমরা আমাদের স্যার প্রফেসর ডক্টর মানিক শাহজিকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং তৎসঙ্গে আমরা শ্রীপুরেশ্বরী মায়ের কাছে প্রার্থনা করছি যেন ওনাকে সুস্থ রাখে সবল রাখে যাতে করে উনি যেভাবে দিন রাত নিরলস পরিশ্রম করে আমাদের রাজ্যকে উন্নয়নের দিকে নিয়ে যাচ্ছে এই প্রচেষ্টায় উনি যেন সময় উনি সুস্থ থাকে এবং আমাদেরকে উনি যেভাবে ভালো রেখেছেন এইভাবে যেন আমরা যেন ভালো থাকতে পারি এবং তারই একটা প্রয়াস হিসেবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সব সবসময় একটি বার্তা দেন যে নিজেকে জনসেবা এবং মানব সেবায় যেন আমরা নিয়োজিত রাখি শুধু না রাজনীতির ঊর্ধ্বে গিয়ে সব সময় যেন আমরা মানুষের পাশে থাকি এবং ওনার এই বার্তাকে আমরা পাথেও করে আজকে আমরা বর্তম যুব মোর্চার পক্ষ থেকে আইজিএম হাসপাতালের সামনে এই গরমের দাবদাহের থেকে মানুষকে কিছুটা শক্তি দেওয়ার লক্ষ্য করে আমরা আজকে পথচারীদের মধ্যে আমরা শরবত বিতরণ অনুষ্ঠানে আমরা আয়োজন করি অর্থাৎ আট টাউন বরদুয়ালি বিধানসভার বিধায়ক অধ্যাপক ডক্টর মানিক সাহার পদে তিন বছর পূর্তি এবং সেই তিন বছর সামনে রেখে আজকে ঠান্ডা পানিও বিতরণ করেছে পক্ষ থেকে এবং সঙ্গে পথনাব সাহা সভাপতি তিনি জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি সবসময় বলেন রাজনীতির পাশাপাশি সমাজ সেবায় নিজেদেরকে নিয়োজিত করতে হবে তাই সেদিক থেকে লক্ষ্য রেখে তীব্র গরম থেকে রক্ষা পেতে পথচলতি জনগণের মধ্যে ঠান্ডা পানীয় আজ বিতরণ করেছেন তারা তারাছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন